দেশের বিভিন্ন জায়গায় মাঝে মধ্যেই নারী নির্যাতন, ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। এই অবস্থায় নারীদের আত্মরক্ষা কৌশল শেখাতে শিলিগুড়িতে বিশেষ ট্রেনিং। তৃণমূল কাউন্সিলরের ওয়ার্ডে স্কুল পড়ুয়াদের আত্মরক্ষার কৌশল শেখানো হচ্ছে। শিলিগুড়ি 17 নম্বর ওয়ার্ড রবিবার থেকে বিশেষ ট্রেনিং শুরু করা হয়েছে। আপাতত শিলিগুড়ি গার্লস স্কুল ও শিলিগুড়ি হাকিমপাড়া গার্লস স্কুলের কিছু পড়ুয়াদের আত্মরক্ষার কৌশল শেখানো হচ্ছে। এদিন শিবিরের পড়ুয়াদের সঙ্গে দেখা করতে আসেন মেয়র গৌতম দেব। বিভিন্ন স্কুলে ইতিমধ্যেই সেলফ ডিফেন্স কোর্স চালু হয়েছে। তার পাশাপাশি 17 নম্বর ওয়ার্ড কমিটির তরফে এই সেলফ ডিফেন্স কোর্স চালু করা হয়েছে। এক মাসের বেসিক কোর্সে শেখানো হবে ছাত্রীদের।
আরো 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 ভালো করে চিন্তা করে ফুল।
দেশে যে পরিস্থিতি, সেখানে সেলফ ডিফেন্স কতটা?
সেলফ ডিফেন্স বরাবরই এটা প্রয়োজন ছিল। এটা খালি মেয়েদের বলে নয়, আমার মনে হয় বোধ মেল এবং ফিমেল তাদের সবারই এটা দরকার, নিজেকে সেলফ ডিফেন্স আয়ত্ত করা, নিজেকে রক্ষা করা, এটা একটা খুব ফান্ডামেন্টাল জিনিস। সেক্ষেত্রে মহিলাদের, বিশেষ করে ছোট ছোট স্কুল গোয়িং গার্লস, এরা একেবারেই অল্প বয়সী মেয়েরা, এরা স্কুলে পড়ে, তারা এসে তারা নিজেদের আত্মরক্ষা করার জন্য প্রশিক্ষিত হচ্ছে। এটা ওয়ার্ড কমিটির থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, এটা খুব ভালো উদ্যোগ। একজন ব্ল্যাক ক্যাট তাদের প্রাথমিক এই প্রশিক্ষণ শিবিরে এক মাস ধরে প্রত্যেক রোববার সকালবেলায় টেন্ড আপ করবেন। তারপর দেখবেন যে এটা ফলো আপ আরও কিছু করার দরকার হলে নিশ্চয়ই করবে বা নতুন ব্যাচকে করবে। এটা খুব ভালো একটা উদ্যোগ। এই উদ্যোগ সফল হোক এবং এখান থেকে কিছু শিখে তারা নিজেদের সেলফ ডিফেন্সের সাথে সেলফ কনফিডেন্স সেটা তারা আর্ন করবে এবং সেটা তাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে, এটা আমরা বিশ্বাস করি।
দিদি, এই যে সেলফ ডিফেন্সের ক্যাম্প, মানে কোন উদ্দেশ্য নিয়ে করেছেন?
উদ্দেশ্য মেয়েদেরকে নিজেদের প্রোটেক্ট করবার জন্য একটাই উদ্দেশ্য যে মেয়েরা মেয়েদের মতো করে প্রোটেকশনটা নিক। শুধু পড়াশোনা করলেই হবে না, এটা একটা শারীরিক কসরত। আমাদের স্কুলগুলোতেও শুরু করেছে, সমস্ত স্কুলে মেয়েরা যেভাবে আসছে দিন দিন, যেভাবে আপনারা নিজেরাও জানেন সাম্প্রতিককালে যেভাবে আমাদের ভারতবর্ষ জুড়ে মেয়েদের উপরে যেভাবে মানে আমাদের অত্যাচার চলছে, রাস্তাঘাটে মেয়েরা সিকিওর নয় হাঁটাচলা করতে গেলে, সুতরাং নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে। ওই জন্য এই প্রশিক্ষণ শিবির ছোটোর থেকেই এরা নিজেদের মানসিক গঠনটা তৈরি করুক, শারীরিক গঠনটা তৈরি করুক, যাতে কেউ সামনে এসে অ্যাটাক করলে তারা যেন নিজেদের প্রতিরোধ করতে পারে। এই জন্য এই উদ্দেশ্য আমরা স্কুল থেকেই এটা শুরু করতে চাইছি। আরও ছোটোদের নিয়ে আমরা করব। আজকে জাস্ট এটা শুরুয়াত, 17 নম্বর ওয়ার্ড থেকে আমরা এই প্রশিক্ষণ শিবির। আজকে আমাদের মিস্টার মনোহর ফিলবি ছেত্রী, যিনি ব্ল্যাক বেল্ট, ওনাকে আমরা পেয়েছি কাছে। উনি আমাদেরকে বলেছিলেন যে এই প্রশিক্ষণে আমাদের সহায়তা করবেন, তাই ওনার সহায়তায় আজকে আমরা এই শিবিরটি প্রথম দিন শুরু করেছি।
কতজন আজকে অংশগ্রহণ?
আজকে আমরা দুটো স্কুলকে নিয়ে করছি। আমরা 15 জন করে বলেছিলাম, তা 15 জন দিয়ে শুরু করব, তাই হয়েছে 15-20 জন হবে।
অ্যাডজাস্ট।